টাঙ্গাইল থেকে কক্সবাজার রুটের জন্য প্রথমবারের মতন হিনো AK1J মডেলের ইকোনমি ক্লাস এসি বাস নিয়ে আসলো সোনিয়া এন্টারপ্রাইজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সোনিয়া এন্টারপ্রাইজে বহরে যুক্ত হওয়া হিনো AK1J মডেলের বাসগুলোর পাশাপাশি তাদের রুটগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা টাঙ্গাইল ঢাকা রোডের অন্যতম জনপ্রিয় অপারেটর সোনিয়া এন্টারপ্রাইজ। সোনিয়া এন্টারপ্রাইজ সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলেছে 3 ইউনিট হিনো AK1J মডেলের এসি বাস। এসি বিনিময়ে বহরে হয়ে পূর্বে এই বাসগুলো সার্ভিস প্রদান করত ঢাকা টাঙ্গাইল ঢাকা রুটে। পরবর্তীতে এসি বিনিময় এই বাসগুলো নিয়ে অনেকটা প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কারণে এই বাসগুলোকে সোনিয়া এন্টারপ্রাইজের কাছে বিক্রি করে দেয়। টপ নচ কন্ডিশন পাশাপাশি এই বাসগুলোর ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো থাকার কারণে কিন্তু সোনিয়া এন্টারপ্রাইজ এই বাসগুলো দিয়ে টাঙ্গাইল থেকে ঢাকা হয়ে কক্সবাজার রুটে সার্ভিস প্রদানের জন্য সিদ্ধান্ত নেয়। জাপানি হিনো AK1J মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছিল এই অসাধারণ বাসগুলোকে, যেখানে এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান ছিল পূর্বের দেশেরই সেরা বডি মেকার আফতাব অটোমোবাইলস। পরবর্তীতে টাঙ্গাইলের কোনো গ্যারেজ থেকে এই বাসটির রিফন্ড ও রিপেন্টের কাজ করানো হয়েছে। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার SR3 মডেলের বডি শেপের ব্যবহার, যেখানে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে কিন্তু পূর্বে যে বডি শেপটি ছিল সেটি ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু দেশের ক্যাপসুল ক্লাসিক বাসগুলোতে যেসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করে সেগুলো ব্যবহার করা হয়েছে। পূর্বের পেন্ট স্কিমের তুলনায় বর্তমানে পেন্ট স্কিমটি এই বাসটিতে অনেক সুন্দর মানিয়েছে, যেখানে কিন্তু হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডের উপর সিলভার এবং ব্লু কালার পেন্ট স্কিম ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটিতে কিন্তু পূর্বে সাব ইঞ্জিনে ব্যবহার ছিল, যা এখনও রয়েছে, যার জন্য এই বাসটির মেইন ইঞ্জিনের উপর কিন্তু প্রেশার অনেকটা কমে আসবে বলে আমি মনে করি। টাঙ্গাইলের যে গ্যারেজে এই বাসটির পেন্ট স্কিমের পাশাপাশি ফ্রন্টের কাজ করানো হয়েছে, সেই গ্যারেজটি কিন্তু আঞ্চলিক গ্যারেজ হওয়া সত্ত্বেও এই বাসটির অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে। ফ্রন্ট আর সাইড বডিতে কোনো প্রকার চেঞ্জ আপ না এনে কিন্তু শুধুমাত্র ফ্রন্টের চেঞ্জ এনে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ওই বডি গ্যারেজটি। পূর্বে টাঙ্গাইল থেকে কক্সবাজার রুটে কোনো ব্যানার কিন্তু হিনো AK1J মডেলের এসি কিংবা নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান না করলেও সোনিয়া এন্টারপ্রাইজ এই রুটটিতে সার্ভিস প্রদান করার লক্ষ্যে এই বাসগুলোকে তাদের বহরে অ্যাড করেছে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। আফতাব অটোমোবাইলস থেকে এই বাসটির ড্যাশবোর্ডের যে কাজটি করানো হয়েছিল সেম একই ধরনের কাজ কিন্তু এখনও এই বাসটিতে রয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরের বাইরে লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন। পাশাপাশি বাসটির সামনের অংশে সিলিং এর ডেকোরেশন নতুন করে করানো হয়নি, পূর্বের মতনই রয়েছে এই বাসটিতে। বাসটিতে ব্যবহার করা হয়েছে 2x2 formation, মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সর্বমোট 36টি সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগরেস্ট নেই, কিন্তু অনেক বেশি পরিমাণে লেগ স্পেস ব্যবহার করা হয়েছে, যেহেতু এই বাসটিতে 36টি সিট ব্যবহার করা হয়েছে। হিনো AK1J মডেলের বাসগুলোতে 36টি সিট দেওয়ার পরেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেস দেওয়া পসিবল হয়।
তাছাড়া বাসগুলোতে কিন্তু নতুন করে লাইটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে, যেখানে কিন্তু রুম লাইটিং ডেকোরেশনের পাশাপাশি চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে বাসটির দুই সাইডে। এর জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে সিটগুলোকে কিন্তু আফতাব অটোমোবাইলস কর্তৃক নির্মাণ করা হয়েছিল পূর্বেই, যেখানে কিন্তু নতুন করে লেদারের সেট আপ করানো হয়েছে এই সিটগুলোতে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে হিউজ পরিমাণ স্পেসের ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, যা পূর্বেই বলেছিলাম। এসি বাসের সিটের জন্য কিন্তু আমি লেদারের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলো ব্যবহার করা হয়েছে কভারের নিচে। আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোন আলফা সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে হিউজ পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সিটের সামনে আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। তাছাড়া যাত্রাপথের যাত্রীরা কিন্তু প্রতিটি সিটের সাথে হাফ লিটার পানির সুবিধা পাবে টাঙ্গাইল হোক কিংবা কক্সবাজার রুটে। সবগুলো সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া ছোট ব্যাগ কিংবা ছোট লাগেজ অথবা হ্যান্ডব্যাগ বহন করার জন্য প্রতিটি সিটের মাথার উপর লাগেজ বক্সের ব্যবহার করা হয়েছে। সোনিয়া এন্টারপ্রাইজের বহরের এই নতুন বাসগুলো বর্তমানে টাঙ্গাইল থেকে ঢাকা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করলেও আগামী কিছুদিনের মধ্যে এই বাসগুলো কিন্তু সার্ভিস প্রদান করবে টাঙ্গাইলের সরিষাবাড়ি থেকে সরাসরি কক্সবাজার রুটের জন্য। আপাতত যেহেতু এই বাসগুলো টাঙ্গাইল থেকে ঢাকা রুটে সার্ভিস প্রদান করছে, সো ধারণা করা যায় যে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 400 টাকা। আর টাঙ্গাইলের সরিষাবাড়ি থেকে কক্সবাজার রুটে জার্নি করার জন্য এই বাসগুলোতে কত টাকা নির্ধারণ করা হয়েছে সে সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। যদি সে সম্পর্কে তথ্য পাওয়া যায় তবে পিন কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সের এক কোনায় জানিয়ে দেওয়া হবে। টাঙ্গাইলের আঞ্চলিক গ্যারেজটি কিন্তু এই বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে, যেখানে বাসটির ফ্রন্টে চেঞ্জ আপের সাথে নতুন পেন্ট স্কিম পাশাপাশি নতুন বডি ফিনিশিংয়ের কাজ কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে এই বাসটির উপর। ওভারঅল বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে আঞ্চলিক বডি গ্যারেজটি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই সোনি এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।